আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব ঘরের লোক শত্রুতা করলে বা নিজের লোক যখন শত্রু হয় তখন আমাদের ঠিক কী করা উচিত। মনে রাখবেন, মানুষের জীবনের সবচেয়ে কষ্টদায়ক অভিজ্ঞতাগুলোর একটি হলো যখন ঘরের আপন মানুষই শত্রুতা করে। বাইরের লোকের অপমান বা শত্রুতা সহ্য করা যতটা সহজ, ঘরের মানুষের বিশ্বাসঘাতকতা সহ্য করা ততটাই কঠিন। কারণ আমরা আশা করি যারা আমাদের সবচেয়ে কাছের তারাই আমাদের পাশে থাকবে, ভালোবাসবে এবং বিপদে সাপোর্ট করবে। কিন্তু যখন সেই মানুষগুলোই হিংসা, অবিশ্বাস বা প্রতারণা করে তখন মন ভেঙে যায়, জীবন যেন ভারী হয়ে ওঠে। তবে এমন পরিস্থিতিতে আবেগ নয়, বুদ্ধিমত্তা দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। প্রথমেই আমাদেরকে বুঝে নিতে হবে কেন ঘরের কেউ শত্রুতা করছে। অনেক সময় হিংসা, দুঃখবোধ, উপেক্ষা অথবা ভুল বোঝাবুঝি থেকেও ঘরের মানুষের মধ্যে নেতিবাচক মনোভাব তৈরি হয়। কারোর আচরণে আপনি কষ্ট পেলে সরাসরি না ঝগড়া করে শান্তভাবে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করুন। হয়তো সে বুঝতেই পারেনি যে তার আচরণ আপনার জন্য কষ্টদায়ক। খোলামেলা আলাপ অনেক সময় ভুল বোঝাবুঝি দূর করে দেয়। দ্বিতীয়, নিজেকে নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। প্রতিশোধ নেওয়া বা ক্রোধে কিছু করে ফেলা আপনার ক্ষতি ডেকে আনতে পারে। বরং নিজের মানসিক শান্তি বজায় রাখতে ধৈর্য ধরুন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। প্রয়োজনে কিছু সময়ের জন্য দূরত্ব তৈরি করুন। এতে আবেগ ঠান্ডা হবে এবং পরিস্থিতি মূল্যায়ন করা সহজ হবে। তৃতীয়ত, আত্মসম্মানকে যেন কখনো ছোট না করা হয়। কেউ যদি বারবার কষ্ট দেয়, অপমান করে বা আপনাকে দমিয়ে রাখে, তবে সম্পর্ক যত ঘনিষ্ঠই হোক না কেন নিজেকে সুরক্ষিত রাখা জরুরি। নিজের অবস্থান স্পষ্টভাবে জানান এবং তাদের আচরণ যদি সীমা অতিক্রম করে তবে কঠোর সিদ্ধান্ত নিতেও পিছপা হবেন না। চতুর্থ, নিজের ভালো কাজে মনোযোগ দিন। যারা আপনাকে টেনে নিচে ফেলতে চায় তাদের সবচেয়ে বড় উত্তর হলো আপনার সফলতা এবং মানসিক স্থিতি। নিজের উন্নতি ও নিজের লক্ষ্য অটল রাখুন, এতে শত্রুরা নিজেরাই দুর্বল হয়ে পড়ে। সবশেষে উপরওয়ালার উপর ভরসা রাখুন, দোয়া করুন, প্রার্থনা করুন যেন সত্য ও ন্যায়ের জয় হয়।
এই ভিডিওটি থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা শিখলাম ঘরের মানুষের শত্রুতা খুবই বেদনাদায়ক, তবে হতাশ না হয়ে ধৈর্য ও বুদ্ধিমত্তা এবং আত্মসম্মানের সাথে পরিস্থিতি মোকাবিলা করতে হয়। শান্ত মন ও দৃঢ় চরিত্রের মাধ্যমে আপনি এই কঠিন সময় পার করতে পারবেন। মনে রাখুন, সত্য সবসময় জিতে যায় যদি আপনি নিজের ওপর এবং উপরওয়ালার ওপর বিশ্বাস রাখেন।